আমাদের শপের নাম হচ্ছে Madina food, forty nine Green Lane, Ilford. আর রমজান উপলক্ষে আমাদের পাঁচ দিনের একটা অফার আছে। পাঁচ কেজি গরুর মাংস আমরা দিছি টোয়েন্টি টু নাইনটি নাইন।
কয় তারিখ
আমাদের অফার হবে চার তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, মার্চের মার্চের চার তারিখ থেকে মার্চের নয় তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে ইনশাল্লাহ।
মার্চের? আর অন্য কোনো মাংসতে?
এবং অন্যান্য জিনিস আছে, সেটা হলো যে আপনার leg twenty one twenty one pound দশ কেজি।
হ্যাঁ,
রমজান উপলক্ষে এই যে ইকো ব্র্যান্ডের এই ইলিশ মাছগুলো আমরা নাইন পাউন্ডে বিক্রি করছি, এটা
একটা নাইন পাউন্ড।
একটা নাইন পাউন্ড।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা আছে যে পদ্মার ইলিশ, এই যে এটা ইলেভেন পাউন্ড ইচ, এক এক পিস ইলেভেন পাউন্ড।
হুম,
এরপরে আছে আপনার এই যে ছোট মাছ তিন প্যাকেট ফাইভ পাউন্ড। এই যে বিভিন্ন মাছ, ছোট ইয়ে মাছ, মলা মাছ, তারপরে আপনার এই যে কাজলি মাছ, কই মাছ, এগুলো তিন packet five pound.
কি কি মাছ Mix and match করা?
Mix and mix, হ্যাঁ মিক্স করা, এগুলো সবগুলি মিক্স করা এগুলো আছে। তারপরে আছে আপনার এই যে বিভিন্ন জাতের সবজি, এই যে ফ্রোজেন সবজি, এগুলি থ্রি প্যাকেট ফোর পাউন্ড।
কি কি সবজি আছে ভাই?
এইখানে যে সিমের বিচি আছে, লতি আছে, তারপরে এই যে কচুরমুখী আছে, তারপরে চিংড়ি, চিংড়ি সহ লতি আছে, এগুলো থ্রি প্যাকেট ফাইভ পাউন্ড। তারপরে যে নুন গোড়া পিঠা, এটাও একটা খুব স্পেশাল প্রাইস আছে। বিভিন্ন বাংলাদেশি শাকসবজি আছে, রিজনেবল প্রাইসে আছে ইনশাল্লাহ। তারপরে যে চানা বুট আছে, এই যে এটা আপনার সিক্স নাইনটি নাইন, এই যে টিআরএসের পুরো বক্স। এরপরে আপনার এইগুলো আছে, এই নুডলস, এটা টু প্যাকেট নাইন পাউন্ড।
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমাদের রমজান উপলক্ষে আমরা সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা
আপনার যে মাংসের অফারটা দিচ্ছেন এটা অ্যাভেলেবল আছে কিনা, সবাই আসলে পাবে কিনা?
ইনশাল্লাহ। আশা তো করি চেষ্টা করবো সবাইকে দেওয়ার জন্য।
আর আপনাদের পার্কিং আছে কিনা সাইডে?
গাড়ি পার্কিং আমাদের মসজিদ রোড ওইখানে রাখা যায়, আর এইখানে আপনার অলরেডি পার্কিং করলে আপনার রিঙ্গোতে থার্টি পিনে এক ঘন্টায় পার্কিং করলে করা যায় আর কি। দেখেন এই যে রমজান উপলক্ষে শ্যামাচলের অফার থার্টি থ্রি পাউন্ড বিশ কেজি ব্যাগ। এবং আরেকটা চাউল আসছে নতুন ইকরা, এটা হলো আপনার বিশ কেজি থার্টি টু পাউন্ড। রমজান উপলক্ষে এই পাঁচ দিনই থাকবে আমাদের এই অফার। এবং অন্যান্য জিনিস আছে, যেমন ইলিশ মাছ আছে, রুই মাছ আছে, যতটুকু সম্ভব আমরা রমজান উপলক্ষে সব জিনিসই রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, দেখবেন। রমজানে আরও নিত্য প্রয়োজনীয় জিনিসের রিজনেবল প্রাইসে আছে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো। যেমন এই যে বেস্ট ম্যাঙ্গো জুস, এটা খুব সুন্দর প্রাইস, এই যেগুলি ইজিপ্টের, এটা আছে। তারপরে এই যে ফল, এই যে ম্যাঙ্গো, এই যে ইয়ে স্লাইস ম্যাঙ্গো, পলপাতি ম্যাঙ্গো। তারপরে এই যে এই নুডলস আছে আপনার মাজি নুডলস, এই তিনটা five pound, three packet five pound. এবং এই যে বিভিন্ন চানাচুর আছে রমজানের জন্য, এই যে বোম্বে সুইটস, এগুলো আপনার এই যে ওয়ান ফিফটি, তিনটা ফোর পাউন্ড, তিন প্যাকেট ফোর পাউন্ড আছে। বিস্কিট আরও বিভিন্ন জিনিস, বিভিন্ন জিনিস আছে ইনশাল্লাহ। আসলে আপনারা সবাই সুলভ মূল্য পাবেন আশা করি ইনশাল্লাহ।